তারা আঘাত পেয়েছিল আহত হয়েছিল তারা মৃত্যুর সঙ্গে প্রায় এক মাস লড়াই করেছে কিন্তু একদিনও দলের কেউ খবর নিয়েছে তারা কেমন আছে না তাদের কেসের জন্য দেখেছে না তাদের পরিবারের পাশে দাঁড়িয়েছে সেই জন্য মনে হয় যাদের জন্য আমরা লড়াই করছি যাদের জন্য জীবন দিচ্ছি তাদের পাশে যদি আজকে না দাঁড়ায় কালকে আমি আজ লড়াই করছি আমার যখন জীবন নিয়ে এটা না তোকে বলবো যারা দলটাকে ভালোবাসে তাদেরকে গুরুত্ব দিই ভাগড়ের প্রিয় বিধায়ক আমি এই জন্য প্রিয় বলি ওনার মধ্যে অনেক স্বচ্ছতা দেখেছিলাম সেই সঙ্গে একটাই কথা বলবো বেশি কিছু বলবো না যারা আপনাকে ভালোবাসে আপনার জন্য জীবন দিয়ে লড়াই করছে তাদেরকে গুরুত্ব দিয়ে অবহেলা না করে ভালোবেসে কাছে এরকম সময় আছে এখনো আপনি তাদেরকে ভালোবাসা দেবেন এরকম অবহেলায় ফেলে রাখবেন না দেখবেন আমার মতো অবহেলা পেতে পেতে সবাই কিন্তু একদিন আপনার ছেড়ে চলে যাবে আপনি আর খুঁজেও পাবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন বলে আমি আমার বক্তব্য শেষটা অত্যাচার করেছি আজকে তারা কেউ অত জেলে আছে কেউ দল থেকে কিন্তু দলের বাজে কেন করবে ভিভার মাননীয় সহবাদ মোল্লা মহাশয় এবং ভাঙড়ের অবজারভার আমরা একটা জিনিস লক্ষ্য করেছি দলের মধ্যে অনেক ক্ষোভটা ছিল অনেক অভিমান ছিল তৃণমূল কংগ্রেসের মধ্যে এমন কিছু গাদ্দার ছিল যারা আমার সঙ্গে প্রচন্ড গাদ্দারি করেছিল অনেক অনেক অত্যাচার করেছে তারা কেউ হয়তো জেলে আছে কেউ তাই দাদা আমাকে বারবার বলেছে আজকে ফিরে আসো তোমার সঙ্গে যে অন্যায় হয়েছে সেটা আর হবে না আমি মানুষের জন্য লড়াই করতে এসেছি নিজের জন্য না নিজের স্বার্থের জন্য দল করতে আসিনি এই তৃণমূল কংগ্রেসটা করেছিলাম চাওয়া পাওয়া কিছু ছিল না আমি সেই সময় পড়াশুনোর মধ্যে ব্যস্ত ছিলাম তখন আমি বিএড করছিলাম কিন্তু দলের ওই গাদ্দার গুলো প্রচন্ড গাদ্দারিতা করেছিল একজন এক কর্মীকে কিভাবে সম্মান দিতে সেটা কিন্তু তারা দেয়নি সেই অধিকার থেকে বঞ্চিত করেছিল আমি বই মানে দল ছেড়ে গিয়েছিলাম এবং দু হাজার একুশ সালে আমি আইএসএফ জয়েন করেছিলাম সেখানে মানুষের জন্য লড়াই করছি আগামী তো মানুষের জন্য লড়াই করব শুধু দলের কাছে একটাই অনুরোধ করব যারা গাদ্দার যারা দুর্নীতিগ্রস্ত তাদেরকে বিদায় দিতে হবে এটাই আমাদের চাওয়া সেই সঙ্গে আমাদের নামু সাহেব ছিলেন রহিমলা থেকে শুরু করে মাসিন্দা আর অনেকেই ছিলেন যারা আমাদের লড়াই সাথে ছিলেন এবং কিছু বাদতারের বিরুদ্ধে তখন স্বচ্ছ নামে একটা অভিযান আমরা চালিয়েছিলাম আজ সেই স্বচ্ছ ভালো সফল হতে চলেছে আমাদের মধ্যে নেই ওদিকেও আমাদের মধ্যে নেই ওনারা কিন্তু বিদায় নিয়েছেন আমাদের থেকে সবাইকে বিদায় নিতে হবে শুধু একটা কথা বলবো আপনার নীতিটাকে ঠিক রাখুন আপনি ক্ষমতা পেয়েছেন বলে ক্ষমতা সব কিছু করাবেন এটা কিন্তু ভুলে যাবেন না বিচারক কিন্তু আজকে বিচার ঠিক একদিন হবে আসলে বিচার হবে হিসাবটা কিন্তু সেই দিন মিলিয়ে নিতে হবে আজকে তার হিসাব হচ্ছে যারা যেমন কর্ম করেছিল তেমন ফল পাচ্ছে সেই সময় বলবো যারা দলটাকে ভালোবাসে তাদেরকে গুরুত্ব দিন ভাঙড়ের প্রিয় বিধায়ক আমি এই জন্য প্রিয় বলি ওনার মধ্যে অনেক স্বচ্ছতা দেখেছিলাম সেই সঙ্গে ওনাকে একটাই কথা বললো বেশি কিছু বলবো না যারা আপনাকে ভালোবাসে আপনার জন্য জীবন দিয়ে লড়াই করছে তাদেরকে গুরুত্ব দিয়ে অবহেলা না করে ভালোবেসে কাছে এরকম সময় আছে এখনো আপনি তাদেরকে ভালোবাসা দেবেন এরকম অবহেলায় ফেলে রাখবেন না দেখবেন আমার মতো অবহেলা পেতে পেতে সবাই কিন্তু একদিন আপনার ছেড়ে চলে যাবে আপনি আর খুঁজেও পাবেন না সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি বললাম একটা কথার মধ্যে অনেক কিছু লুকিয়ে আছে বেশি কিছু বলার দরকার নেই আমাদের এই বিগত লোকসভা ইলেকশনে আমাদের কয়েকটা কর্মী আহত হয়েছিল তারা আঘাত পেয়েছিল আহত হয়েছিল তারা মৃত্যুর সঙ্গে প্রায় এক মাস লড়াই করেছে কিন্তু একদিনও দলের খবর নেই যে সে তারা কেমন আছে না তাদের কেসের জন্য তারা দেখেছে না তাদের পরিবারের পাশে দাঁড়িয়েছে সেই জন্য মনে হয় কষ্ট আছে যাদের জন্য আমরা লড়াই করছি যাদের জন্য জীবন দিচ্ছি তাদের পাশে যদি আজকে না কালকে আমি আসবামি লড়াই করছি আমার যখন জীবন নিয়ে টানাটানি হবে তখন আমি কাউকে পাবো না এই জন্য অনেক কিছু বলার আছে বেশি কথা বলবো না কারণ আমি গাদ্দারি করতে শিখিনি মানুষের রায় নিয়েছি মানুষের সম্মান নিয়ে মানুষের সঙ্গে কাজ করবো কে কোন দলে সেটা দেখবো না মাউরাশিকে বুকে আগলে রাখব মাউরাশির জন্য লড়াই করব স্বচ্ছতার সঙ্গে লড়াই করব নীতি আদর্শ बिखিনি করে নাও অনেকে কি প্রশ্ন করতে পারে যে তুমি তো বড় বড় কথা বলতে আইসে কে চিনি তিন ভুলে কেন হলে আর যাদের জন্য লড়াই ছিল তারা আজকে জেলে আছে যাদের বিত সরকার বেশি কথা বলবো না মাননীয় বিধায়ক সাহেব বসে আছেন উনি ওনার বক্তব্য রাখবেন সবাই ভালো থাকুন সুস্থ থাকুন তিনും কংগ্রেস जिंदाबाद আমাদের সরকার বা জিন্দাবাদ